বীরভূমের নলহাটি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিমপাড়ায় শনিবার রাতের একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। সীমা খান, যিনি পেকুরতলায় বিউটি পার্লার চালান, সীমা খান বাড়ি ফেরার সময় তার স্বামী রাজু খান লক্ষ্য করে পরপর চারটি গুলিতে গুরুতর আহত হন। বুকে একটি, হাতে দুটি এবং কোমরে একটি গুলি লেগেছে। চিৎকার শুনে স্থানীয়রা দৌড়ে এসে তাকে উদ্ধার করে রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরে চলা দাম্পত্য বিরোধী এই ভয়ঙ্কর ঘটনার মূল কারণ। ঘটনার খবর পেয়ে নলহাটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ব্যবহৃত অস্ত্র ও গুলির দিকসহ পরিবারের সদস্য ও প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তারা তদন্ত করছে, রাজু খান একাই কি এই ঘটনা ঘটিয়েছেন, নাকি এর সঙ্গে আরও কেউ জড়িত। এ ঘটনার পর পুরো এলাকার মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। Bureau report, Tarapith TV.
কি শুনলেন?
আমরা পাড়ার মোড়ে আড্ডা মারছিলাম, তা করতে করতে শুনি কিছু সমস্যা হয়েছে পাড়ায়। ছুটে এসে দেখি এখানে একটু গুলি চলেছিল।
যাকে গুলি করছে সে কে?
ওনার নাম হচ্ছে সীমা খাতুন।
হ্যাঁ, কি করে?
উনি পার্লারে কাজ করেন।
হ্যাঁ, কাজ করে না নিজের পার্লার?
জানি না সঠিক।
আচ্ছা।
পার্লারে থাকে এতটাই জানা আছে।
কি কি মনে হচ্ছে, মানে শুনলেন কি, মানে বাইরে থেকে কেউ এসে গুলি করেছে না?
সেটা বলতে পারবো না, মানে আমরা এসে দেখি তখন কেউ ছিল না, পুলিশ প্রশাসন এসেছিলেন।
গুলি করেছে?
গুলি করেছে।
এখন কি অবস্থা বাড়িতে?
এখন তো হসপিটালে আছে।
না, এখন বাড়িতে কারা এসছে? পুলিশ?
বাড়িতে পুলিশ এসছে।
কটা গুলি কিছু জানতে পেরেছেন?
পাড়ার লোক বলছে তিনটে শব্দ শুনেছে।
আপনার নাম?
আমার নাম মুস্তাফিজুর রহমান।
জানতাম না অবশ্য, আমাকে ফোন করেছিল, নিয়ে বললো যে আমাকে গুলি মেরেছে, মনি আয় এখানে, তাই বললো। তো আমি গিয়ে দেখি অনেকটা ব্লিডিং হয়েছে, বাকি এর আগে আমি কিছু জানি না।
কটা গুলি মেরেছে?
মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে।
আপনি মহিলাকে চেনেন যাকে গুলি
হ্যাঁ, ওনার আমি রিলেটিভ হচ্ছি একটু দূর সম্পর্ক।
আচ্ছা, কি নাম যাকে গুলি লেগেছে?
সীমা খান।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি নলহাটি পশ্চিম মিদুপাড়া।
কি করেন উনি?
উনি পার্লার আছেন একটা, যেটা উনি চালান।
আচ্ছা, ওনার স্বামীর নাম কি?
রজু খান।
আচ্ছা, উনি গুলি মেরেছেন বলছেন?
হ্যাঁ, ওনাকেই বলছে যে উনি গুলি মারা করিয়েছেন।
উনি মেরেছেন না মারা করিয়েছেন?
অতটা বলতে পারবো না, মানে অনেকবারই চেষ্টা করেছে মানে ওনাকে।
আচ্ছা, কেন ওর স্বামী মারা করাচ্ছে?
তা বলতে পারবো না আসলে। 1.5 মাস উনি ওনাকে জেলে খাটিয়েছে, তার জন্য হয়তো।
ওনার বাড়ি কোন জায়গায় মেয়েটি?
হ্যাঁ, প্রথমে থাকতো কয়েলপাড়া, তারপরে এসেছে বিদুপাড়াতে।
কখন হলো, কিভাবে হলো আজকে?
অত বলতে পারবো না, তবে বেশ 8:30টার দিকে আমাকে ফোন করলো, নিয়ে জানালো, নিয়ে আমি এলাম।
কে ফোন করেছিল আপনাকে?
ইনিই করেছিলেন যিনাকে গুলিটা মারানো হয়েছে।
কি অবস্থায় আছে এখন দেখলেন আপনি যে নিয়ে এলেন?
এখন অনেকটা সেন্সলেস হয়নি, তবে ওই অবস্থাতেই আছে।
কটা গুলি লেগেছে?
4টে গুলি লেগেছে।
স্বামী স্ত্রী কি এই ঝামেলা চলছে নাকি ডিভোর্স হয়ে গেছে?
ডিভোর্স হয়নি, তবে ডিভোর্সের কথা চলছিল আর কি।
উনি কি বিউটি পার্লার চালান?
হ্যাঁ।
তাহলে কি বিউটি পার্লার বন্ধ করে যাচ্ছিলেন?
হ্যাঁ, বিউটি পার্লার বন্ধ করে ঘরে এসেছিলেন।
কি নাম আপনার?
আমার নাম মনিরা খাতুন।
আচ্ছা, গুলিটা কোথায় হয়েছে, বাড়িতে?
হ্যাঁ, বাড়িতেই মেরেছে।
মানে মেয়েটির বাড়িতে না শ্বশুর বাড়িতে?
মেয়েটির বাড়িতে।
বাপের বাড়িতে?
বাপের বাড়িতে না, শ্বশুর বাড়িতে থাকে না, আলাদা একটা বাড়ি করেছে, ওইখানে থাকে।
মেয়েটা কি একাই থাকতেন বাড়িতে?
হ্যাঁ, একাই, দুটো ছেলে মেয়েকে নিয়ে থাকে।
ছেলে মেয়েকে নিয়ে?